আমরা প্রবাসীরা যেটা জানি যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজমান বাংলাদেশে। শুনেছি অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে অনেক মানুষ। দেশে এখন যোগাযোগ করা যাচ্ছে না, আমরা প্রবাসীরা বাংলাদেশে যোগাযোগ করতে পারছি না। যোগাযোগ ব্যবস্থা সীমিত করা হয়েছে, নেট নাকি খুবই স্লো করে রাখা হয়েছে, কারণ দেশ থেকে দেশের খবর বাইরের দেশে চলে যায় আর ভুয়া খবর অনেক সময় রটে, সেজন্য নেট বন্ধ স্লো করে দেওয়া হয়েছে সম্ভবত।
আমরা সিঙ্গাপুরে এখন রাত নটা বাজে, আমরা রাস্তা দিয়ে আসি কফি খাচ্ছি। আর সিঙ্গাপুরে এভাবে প্যাকেটে করে কফি বিক্রি করে। আরেকটা কফি হুম এখন রাত নয়টা, নয়টা না?
হুম,
দেশের পরিস্থিতি খুব খারাপ, বলতে গেলে ভয়াবহ অবস্থা। এই ভয়াবহ অবস্থা কি
কিভাবে সমস্যা সমাধান করা যায়
শুরুটা কিভাবে হলো আমি তো জানি না। হঠাৎই দেখি ফেসবুক ইউটিউব ভরে গেছে নিউজে, খারাপ নিউজে, চারদিকে মানুষ মরে খালি।
সেটা আমি নিন্দা জানাই। আমি একটা নিউজে দেখলাম একটা আট বছরের একটা বাচ্চা, এ কি বোঝে, ওই একটা স্টুডেন্ট বেশিলে ক্লাস ফাইভে বা সিক্সে, তারা গুলি করে মারা মারা লাগছে। আর একটা দেখলাম ওপেনলি গুলি করে মারা লাগলো। এটাকে দেশের পুলিশের প্রতি মানুষের ঘৃণা জন্মায় নয় কি এলাকায়, এই জন্যে মানুষের পুলিশের প্রতি মানে ঘৃণা জন্মায় গেছে। আর সবচেয়ে বড় কথা হইলো আমাদের গভর্নমেন্ট যে ছাত্রছাত্রীদের অধিকার চাইছে, হয়তো আমার ভাই বা আমার বোন বা আমার আত্মীয় স্বজন এই তো হইতে পারে, ঠিক আছে। তো মানুষের লেখা লেখাপড়া কইরা যদি চাকরি না পায়, নিজের ইয়ে না পায়, তাইলে কিসের লেখাপড়া? আর বর্তমানে এক এক ইয়ে আছে দীপামণি, ঠিক আছে, ওই তো বার মানে স্টুডেন্টের যে লেখাপড়া বারোটা বাজে দেয়া গেছে।
ঠিক আছে, তো
শিক্ষামন্ত্রী নাকি?
শিক্ষামন্ত্রী আছিল, হ্যাঁ
এখনো শিক্ষামন্ত্রী আছে নাকি?
আরেকটা দিছে,
দিপুমণি বা দিপুমণি বাদ।
আরেকটা দিছে।
আমি একজনের মৃত্যুর কথা শুনছি যে নাম কেন ভুলে গেছি।
সিঙ্গাপুরের নিউজ আইছে forty six people the die ready.
Singapore পর্যন্ত এসে
Singapore news forty six people die ready, but our news, our Bangladesh news কেন come you also new net no have
O Bangladesh
forty six people die ready, but some uh, many people die ready. কেন counting also?
Maybe more than people.
হুম
তাহলে সিঙ্গাপুরে তো আজে বাজে খবর প্রচার করে না।
না, সিঙ্গাপুরের বাইরে Singapore news, the Malaysia news, the B B C news, already all news বাইরে গেছে।
আমি তো জানি না, আমি ওই দিক নিয়ে ব্যস্ত থাকি তো, আসলে এই জন্য খবর রাখতে পারি না। ফেসবুক মাঝে মধ্যে হয়তো বিশেষ কোনো কারণে হয়তো দেখি দুই এক মিনিট। একটা জিনিস শুনছি যে একটা ছেলে মারা গেছে, কত নাম কত, আবু সাইদ, আবু সাঈদ না, ওটা নাকি বুকের মধ্যে কয়েকটা গুলি করে।
আবু সাঈদ, হুম হুম
শুনছি ওই ছেলেটা নাকি গরিব ঘরের ছেলে।
এক কৃষক, কৃষকের ছেলে।
এই ব্যাপারটা খুব খারাপ লাগে। আচ্ছা, এটা কি এই এখন যে আন্দোলনটা হচ্ছে এটা কি একদলীয় আন্দোলন নাকি সর্বদলীয় আন্দোলন?
সর্বদলীয় আন্দোলন,
মানে সারা দেশের মানুষই?
সারা দেশের মানুষ, সব স্কুল, সব স্কুল ছাত্ররা, সব স্কুল ছাত্র, কোনো এটা কোনো দল নাই, কোনো আওয়ামী লীগ না, কোনো বিএনপি না, কোনো জাতীয় পার্টি না, কোনো জামায়াতের না।
ও, সব কোনো দল দল টল নাই।
এটা হলো অগো স্কুল স্টুডেন্ট মানে ছাত্ররা ওদের অধিকার ইয়া করার জন্য।
আজকে আবার দেখলাম একজন সৌদি থেকে কয়েকজনে দেখলাম সৌদি থেকে ইউটিউবার,
সৌদিতে সৌদিতে কালকে শুক্রবারে জুম্মা পইরা পরে জুম্মার পরে ওরা ইয়া করছে, মিছিল করছে, মানে এটা নিন্দা জানাইছে, আন্দোলন করছে সবাই মিলে। সৌদি আরব, মালয়েশিয়া আর কয়েকটা কান্ট্রির মধ্যে এরকম করছে।
না না আমি দেখলাম যে না সৌদি থেকে
হয়তো সিঙ্গাপুর করার মতন ইয়া নাই গা, সিঙ্গাপুরটা
আমি দেখছি যে সৌদি থেকে ভিডিও ছাড়ছে ফেসবুকে, ইউটিউবে দেখছি, কিন্তু এই মানে এরা বলতেছে যে বাংলাদেশে নেট নাই, এজন্য বাংলাদেশ থেকে কোনো ভিডিও ছাড়তে পারছে না, পারতেছে না, আমরা ছাড়ছি।
হুম হুম হুম
মানে ভিডিওগুলো ট্রান্সফার করে বাইরের দেশে পাঠানো হচ্ছে, যেভাবে হোক বাইরের দেশে যাচ্ছে, তারপর এগুলো আবার ওয়েবসাইটে যে ছাড়া হচ্ছে ইউটিউব ফেসবুকে।
কিসের লেখাপড়া? হ্যাঁ,
এখন কয়দিন নেট যোগাযোগ বন্ধ? নেট নাকি ফোন কল? শুধু ইন্টারনেট বন্ধ নাকি কলও বন্ধ? ফোন কলও বন্ধ?
কল করা যায়, কল করলে মানে কথা বোঝা যায় না, ক্লিয়ার আসে না।
অডিও কল করা যায়,
অডিও কল করা যায়, মানে কথা বোঝা যাচ্ছে না, বা করাচ্ছি না করে ভালো এরকম।
এটা সীমিত করে রাখছে।
ইয়া, আর প্রতিটা ডিস্ট্রিক্টের মধ্যে একটা করে গাড়ি পাঠাইছে, ওই গাড়িটার ভিতরে এরকম একটা নেটওয়ার্ক সিস্টেম আছে, কোনো নেটওয়ার্ক থাকবো না, ওই গাড়িটা থাকবো ডিস্ট্রিক্টের মধ্যে, ওই নেটওয়ার্ক থাকবো না ডিস্ট্রিক্টে, ওই এরকম গাড়ি বাইক ওরা।
ও, বাংলাদেশেও তাহলে প্রযুক্তির দিক দিয়ে অনেক এগিয়ে গেছে,
হুম।
দেখা যাচ্ছে অনেক এগিয়ে গেছে প্রযুক্তির দিক দিয়ে।
আজকে আবার কলিকাতার একটা নিউজ আমি দেখলাম যে বাংলাদেশ কলিকাতা থেকে মানে ইয়া পাঠাইছে, সেনাবাহিনী পাঠাইছে, বেনিফুল দিয়া বেনিফুল দিয়া ঢুকছে বাংলাদেশে, তাও আবার কলিকাতার নিউজ,
ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে সেনাবাহিনী হায়ার করে বিশ্বের বিভিন্ন জায়গায়, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে,
সেনাবাহিনী পাঠাইছে। হ্যাঁ,
মালদ্বীপও শুনছি গত বছর সম্ভবত, গত বছর সেনাবাহিনী হায়ার করছে মালদ্বীপ, তারপরে সেগুলো আবার সরিয়ে নিয়ে গেছে সরকার। আবার বিশ্বকাপ খেলার সময় শুনছি পাকিস্তান থেকে সেনাবাহিনী হায়ার করছে, ওই রকমই আর কি। এখন ভারত থেকে সেনাবাহিনী হায়ার করছে, এটা কি বাস্তব নাকি?
বাস্তব, দা কলিকাতার নিউজ, ইন্ডিয়ান নিউজ, এটা তার বাংলাদেশের নিউজ তো আমরা দেখতে পাই না, এটা বাংলাদেশের নিউজ, ইন্ডিয়ান নিউজ। ইন্ডিয়া তো আর কারেন্ট আছে, নেট আছে।
আমি তো আসলে আমি রাজনীতি করি না তো, এগুলো আমি বুঝিও না, রাজনীতি খুব একটা বুঝি না।
আমরা প্রবাসীরা সবসময় দেশের ভালো চাই, দেশের মানুষের ভালো চাই, দেশের উন্নতি চাই। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ বা বিপক্ষে আলোচনা করব না। আমরা মানুষের, সাধারণ মানুষের পক্ষ নিয়ে আলোচনা করি সবসময়। আমরা দেশের মানুষের ভালো চাই, দেশের উন্নতি চাই। প্রযুক্তিগত সমস্যার কারণে আমার কথাগুলো আজকে একটু স্লোই হচ্ছে, বোঝা যাচ্ছিল না ঠিকমতো কিছু কিছু জায়গায়। আমরা প্রবাসীদের আবেগ আকাঙ্ক্ষাগুলো ইউটিউবে শেয়ার করার চেষ্টা করি নিরপেক্ষভাবে। আমাদের সাথেই থাকবেন।
একটু দাঁড়ান।
হ্যালো হ্যালো,
আবার কোন
হুম,
কোন পথে, এই পথে না এই পথে?
এ
ভাই চিনতে পারলাম না। আচ্ছা, এখন আক্তার ভাই কি বলেন, এখন এই বর্তমান পরিস্থিতি, যে পরিস্থিতি শুনছি অনেকে বলা বলি করছে যে সেনাবাহিনী নামছে বাংলাদেশে।
হুম,
আপনি তো বললেন এই কলকাতা নিউজে দেখলেন আহ, কি সেনাবাহিনী হায়ার
বেনাফুল বেনাফুল দিয়া ঢুকছে গিয়ে সব।
করলেও করতে পারে, প্রয়োজনে করতে পারে।
আর এইসব বলার মতো ভাষা নাই, কারণ বলার মতো ভাষা নাই।
এখন কি করা উচিত আপনি বলে, বর্তমান পরিস্থিতি কিভাবে সমাধান করা যায়?
যারা একটা কিশোর কি এর রাজনীতি বলে বুঝে, একটা কিশোর কি এর লাগে রে?
আসল মূল বিষয়টা কি?
ওরা একটা মিছিল করতে গেছে না অস্ত্র লেগে গেছে না কিছু লেগে গেছে, কার কিছু আছে?
মূল
ওরা খালি হাতে গেছে, একটা একটা লাঠি লেগে গেছে, এটা কি হইলো? ওরা গেছে আন্দোলন, ওরা কেন মারামারি করতে গেছে? হ্যাঁ, ওরা মারামারি অগ দাবি মাইনা নিলে শেষ হয়ে জায়গা শেষ।
না, এখন মূল বিষয় কি ওই যে কোটা বিষয়টা না, এই যে মূল বিষয়টা শুধু কোটা বিষয়টাই নাকি?
আজকে ইয়া যতগুলো মানুষ মারা মরছে, ঠিক আছে, ততটা মানুষের কিন্তু তার সব প্রতিটা মানুষের ইয়া দিতে হবে, হিসাব দিতে হবে একদিন না একদিন। আমার আজ আন্দোলন করবো দেখি আমি গুলি করতে ইয়া অর্ডার দিয়ে দিমু, হ্যাঁ হইলো
না, এখন কি কিভাবে সমাধান করা যায় বলে আপনার মনে হয়?
সমাধান বলা হয় মানতে হইব
এটা তো না, মূল বিষয়টা তো মনে হচ্ছে কোটা নিয়ে নাকি?
কোটা নিয়ে। হ্যাঁ,
এটা কি মুক্তিযোদ্ধাদের কি
মানে
সন্তানেরা পাবে আশি পার্সেন্ট নাকি কত পার্সেন্ট শুনছি,
সন্তানেরা পাবে আশি পার্সেন্ট আর এমনি পাবে বিশ পার্সেন্ট, আর মানে টোটালে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট
সাধারণ মানুষ বিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা পরিবার বা সন্তান নাতি নাতনি এরা এরা সবাই মিলে।
হ্যাঁ পাইব। আর আর না আর আর সব হলো রাজাকার, আর হলো ওই যে দুই লক্ষ মানুষ কত জানি মানুষ মারা ইয়া করছে, যুদ্ধ করছে, ওইটা হলো ইয়া। আর আর বা আদার সব হলো রাজাকার।
আচ্ছা, এটা আপনার কথা বুঝলাম, তবে এখন না এই এই বিষয়টা নিয়ে শুধু বিবাদ নাকি?
হুম,
তাহলে এখন কি করা যায়? উচ্চ আদালতে আপিল করতে হবে নাকি?
আপিল করে কি করবো, সব তো
এখন উচ্চ আদালতে ওই দিন একটা নিউজ দেখলাম, প্রধানমন্ত্রী বলছেন যে উচ্চ আদালতে ছাত্ররা ঠিকই ন্যায় বিচার পাবে, এই আশা ব্যক্ত করছেন উনি। আচ্ছা, এখন উচ্চ আদালতে এটা কারা আবেদন করবে, ছাত্ররা নাকি বিরোধী সংসদীয় বিরোধী দল?
ভাই
বর্তমানে তো বিরোধী দল বলতে বাংলাদেশের এই যে সিলেটের ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন কিন্তু এখন বিরোধী দল।
বিরোধী দল ওই যেখানে খাওয়ান পায় সেখানে দূর পারে।
এটা কি বলেন? না, বিরোধী দলটা কিন্তু সবার পছন্দের লোক, দুই দলের দুই দলের পক্ষেই আছে, সে কিন্তু নিরপেক্ষ আমি দেখেছি।
হ্যাঁ পছন্দের লোক ঠিক আছে, হ্যাঁ যেদিকে খাওয়ান পায় সেদিকে দূর পারে। হ্যাঁ নিরপেক্ষ। হ্যাঁ
না, ব্যারিস্টার সুমন কিন্তু লোক ভালো, যতটুকু দেখছি।
হ্যাঁ বালা খারাপ কাটায়, আমি বালাইলে সব বালা।
না, দেশে
যা এই যে নির্বাচনের আগে দেখছিলা, হ্যাঁ
আপনি রাজনীতিবিদ যারা দেখবেন বেশিরভাগই স্বার্থপরে বেশি দেখবেন, তবে ব্যারিস্টার সুমন মোটামুটি অনেকটাই স্বার্থ থাকলেও থাকতে পারে, কিন্তু অনেকটাই দেখেছি দেশের ভালো ভালো কাজের পক্ষে সবসময়, মানে দেশের উন্নয়নের পক্ষে।
দেশের উন্নয়নের পক্ষে, তাহলে ওর ফ্যামিলি থাকে কে? ওই যে বিদেশ থাকে কে?
এরা তো
ফ্যামিলি বিদেশ থাকে, ওইখানে থাকে কে?
এটা দেশের টানে থাকে, এরা আগে থেকেই কিন্তু ইয়া সম্ভবত শুনছি ইংল্যান্ডে থাকে।
হ্যাঁ হুম
সিলেটের আপনি জানেন না, সিলেটের মানুষ লন্ডন, সিলেটকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলে।
আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় লন্ডন থাক আর যায়নি থাক, তাহলে ওর ফ্যামিলি চল থাকবো কেন?
যাই বলেন, এখন দেশের পক্ষে সরকার যদি কোনো ভুল করে, এটা সরকারের ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু বর্তমানে সুমনের হাতে, ব্যারিস্টার সুমনের হাতে।
আমি পক্ষ নিরপেক্ষ আমি ভাই বুঝি না। দেশে যে মানুষ,
না, সরকার ভুল করতে পারে, যে কোনো সরকার যখনই থাকে, ক্ষমতা থাকে, সরকার ভুল হতেই পারে। এই সবাই বলে নেট, সবাই বলে নেট কাটা, এখন আপনি এখন থেকে বাড়ি থেকে কল আসলো কিভাবে?
তুমি এটা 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 লো এটা লো, আমি একটু কথা কই। আরে ডাইরেক্ট
ও ডাইরেক্ট কল। হ্যাঁ, এখানে অং সান সুচির ভক্তরা, অং সান সুচির ভক্তরা গান গাইতেছে। ওই আচ্ছা, এইদিকে চলেন।
আমাদের এদিকে অন্ধকার একটু। আচ্ছা, ফোন কলগুলো আমাদের ডিস্টার্ব দিচ্ছে। দেখেন আমাদের প্রতিনিধি এখন এই আমাদের ভিডিও করার মুহূর্তে ব্যস্ত হয়ে পড়েছে। ভিডিও দেখে পরিবার থেকে কল আসছে, ওই কলটা রিসিভ করছে। এখন বলছে যে দেশ থেকে কলে যোগাযোগ করতে পারছেন না, মানে এতই নেটের সমস্যা। এখন একটা কল পেয়ে আমাদের আমাদের এখান থেকে সরে গেছেন উনি, ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন পরিবার নিয়ে। আমরা কিছু গুরুত্বপূর্ণ আলাপ আলাপচারিতা করছিলাম একটু দেশে দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে কিছু আমাদের প্রবাসীদের কিছু মনের কথা আমরা বলছি, কিছু দুঃখ প্রকাশ করার চেষ্টা করছি আমরা প্রবাসীরা।
দুরুয়া আহত।
এখন এখন আক্তার ভাই আপনি বলেন, এখন যদি এটা উচ্চ আদালতে আবেদন করে, এখন ছাত্র সাধারণ মানুষের বা মুক্তিযোদ্ধাদের পক্ষে কোটা আশি থেকে, আমরা বলছিলাম যে কথা, যদি মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের পরিবার বা সন্তান বা পরিবারের জন্য আশি থেকে নামিয়ে এটা কত পার্সেন্ট করলে ভালো হয় আক্তার ভাই আপনি মনে করেন?
হুম,
কত পার্সেন্ট নামিয়ে আনলে এটা ভালো হয় বলে আপনি মনে করেন?
এই যে এই যে দেখো, এই যে দেখো,
আচ্ছা
বাড়াই দেখো।
দেখি কি ফোন খুললেই যা দেখি, এটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না। এটা বাংলাদেশের ঘটনা না?
হুম,
আচ্ছা, এটা একটু স্থগিত রাখি, আমরা কোটা নিয়ে আলোচনা করি একটু। এই কোটাটা কত নিচে নামিয়ে আনলে ভালো হয় মনে আপনি মনে করেন? কত নামিয়ে আনলে বলে মনে করেন যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা থেমে যাবে বা এটা সমাধানের একটা পথ বলে আপনি মনে করেন? বা পঞ্চাশে আনলে বা ষাট বা নাকি তার তার চাইতে নিচে, কতর মধ্যে আনা উচিত?
আমার বলার মতো ভাষা নাই।
তো কোটার কথা যা বলছিলাম, এটা কততে নামিয়ে আনলে বলে আপনি মনে করেন ভালো হবে?
আচ্ছা, যাই হোক, কোটা নিয়ে আক্তার ভাই আর কোনো আলোচনা করতে রাজি নন। আক্তার ভাই বলছেন যে কোটা নিয়ে, কোটা বিষয় আমরা, এটা আমাদের কোনো দাবি না, এটা দেশের মানুষের দাবি, সেটা দেশের মানুষই বুঝবে, দেশের যারা সুশীল সমাজ, ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ, তারাই বুঝবেন। আমাদের দরকার আমরা শান্তিতে থাকতে চাই। আক্তার ভাইয়ের বক্তব্য হচ্ছে আমরা শান্তিতে থাকতে চাই, দেশে গন্ডগোল চাই না। দেশের নেট বন্ধ করে দিয়েছে, প্রবাসীরা দেশে যোগাযোগ করতে পারছে না, এ ধরনের অনেক সমস্যা হয়ে আমরা প্রবাসীরাও এর জন্য ভুক্তভোগী। এখন বাড়িতে কেউ যোগাযোগ করতে পারছে না। তাহলে এটা কি সিঙ্গাপুরের খবরের?
এটা
কতজন মারা গেছে বাংলাদেশে পর্যন্ত?
বিবিসি নিউজ ফর্টি ইয়া ছিচল্লিশ জন মারা গেছে, ফর্টি সিক্স পার্সেন্ট
ছেচল্লিশ জন মারা গেছে। তাহলে আর বাংলাদেশে তো কোনো নিউজ করে না এগুলো নিয়ে না?
না না না, বাংলাদেশের নিউজ নাই। বাংলাদেশে খালি লাশ, কিছু কিছু ভিডিও আছে, খালি লাশ খালি ফালাই দিয়েছে লাইতে। এই
তাও এগুলো কি সব দেশের মানুষের এগুলো আপলোড করছে বা শেয়ার করছে নাকি বাইরের দেশ?
এটা কিছু কিছু মানুষ ভিডিও বানিয়ে বাইরে চলে গেছে, হ্যাঁ ভিডিও করে অনেক মানুষের ডে বাই ডে যায় না, তখন মানে দেশে অনেক প্রতিদিন সিঙ্গাপুর আসতেছে, প্রতি মানুষই আসতেছে, তখন ওই ভিডিও গুলো ওরা নিয়ে আসে, এটা আপডেট দিছে।